না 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 না, বাইরে বাইরে সব।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর আমার ড্রেস থেকে বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, বিয়ে বাড়ি যাচ্ছি। তো আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। ভ্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো বিয়ে বাড়ি যাই, আর কি করবো, কি কি মেনলি কি কি খাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তোমরাও আশা করি কেউ না কেউ বিয়ে বাড়িতে গেছো। এই শীতকাল মানেই বিয়ে বাড়ি, শীতকালে বিয়ে বাড়ি সবাই যায়। তো চলো যাই, আর আমার কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো চলো, তো গাইস বিয়ে বাড়িতে চলেই এসেছি। তো চলো সামনের দিকে যাওয়া যাক। আর আমাদের বাড়ি থেকে বিয়ে বাড়ি জাস্ট এই 5 মিনিট এরকম।
আর এইটা ছিল বিয়েবাড়ির সামনের মুখটা। দেখতে পাচ্ছ বিয়েবাড়ির বাঁদিকে রয়েছে বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে, আর ডান দিকে রয়েছে মানে বাড়িটা। আসলে মানে বাড়ি তো এখন দেখা যাবে না, প্যান্ডেলে চারিদিকটা ঘেরা। আর আমরা সবাই ফুল ফ্যামিলি মিলে এসেছি, ওই একসাথেই আছি। আর প্যান্ডেলটা ওপরে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, বাড়ির চারিদিকটা মানে এতটা সুন্দর লাগছে মানে কি বলবো। আর দেখতেই পাচ্ছ বিয়েবাড়ি তো ভিড় তো হবেই। তো চলো সামনের দিকে যাই।
গাইস আমরা ফুল ফ্যামিলি সবাই চলে এসেছি, দেখতে পাচ্ছ বিয়ে বাড়ি। ওই যে সবাই খুব সুন্দর করে সাজুগুজু করেছে। আর এই যে ছোট থেকে বড় সবাই আছে এখানে। সবাইকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে।
আর এই যে নতুন বউ, যার রিসেপশন পার্টিতে আমরা এসেছি আর কি।
তো গাইস এখানে অনেকক্ষণ আছি, এবার চলো আমরা বউ টৌ সবকিছু দেখা হয়ে গেছে, তাহলে একেবারে খাবারের আইটেমের স্টার্টার আইটেমে যাই ওদিকে। তো চলো। তো গাইস হঠাৎ করে দেখা হয়ে গেছে, আবার বুঝতেই পারছো
হঠাৎ করে দেখা হয়নি, হঠাৎ করে দেখা হয়নি, আগে থেকে জানতো আমি আসবো, সেই কাল ধরে জানতো।
স্পয়লার দিচ্ছে। তো চলো।
আর চারিদিকের ডেকোরেশনটা ছিল ঠিক এই রকম, চারিদিকটা খুবই সুন্দরভাবে মানে সাজানো হয়েছিল, দেখতেই পাচ্ছ একদম মেলা টাইপের। আর এখানে কি সুন্দর একটুখানি কাটসারি করা আছে, একটু সুন্দর ফোয়ারা উঠছে, বেশ দেখতেও খুবই ভালো লাগছে কিন্তু চারিদিকটাতে। ওই জন্য একটুখানি ভিডিও তুলে নিলাম, একটু ফেনা টাইপের হচ্ছে আর কি, যা হয় আর কি। আর ওপরটা দেখো কি সুন্দর লাইটিং, মানে টুনি বাল্ব দিয়ে সবকিছু সাজানো রয়েছে। আর ওই দিকটা হলো খাবারের প্যান্ডেল। আর এখানে হলো ওই যে স্টেজে প্রোগ্রাম চলছে, আর সবাই সামনে বসে আছে আর একটুখানি আনন্দ করছে, দেখছে সবাই মিলে, কি সুন্দর লাগছে আর কি। আর এখানে আমি নিয়ে নিলাম একটুখানি পকোড়া, তো চলো খেয়ে নিই। তারপরে হঠাৎ মনে হলো যে বউয়ের কাছে একবার যাই, একটু ছবি তুলে আসি। আর সেখানে যাবার পরে ঘটনাটা ঠিক এইটা ঘটেছিল। দেখতেই পারছো উপরে একদম প্যান্ডেলের মধ্যে মানে আগুন ধরে গেছে। দেখতেই পাচ্ছ মানে আগুনটা যদি দাউ দাউ করে জ্বলতো তাহলে হয়তো পুরো প্যান্ডেলটা মানে জ্বলে যেতে কিন্তু 10 থেকে 15 মিনিট টাইম লাগতো, তার বেশি কিন্তু নয়। দেখতেই পাচ্ছ ওখানে বউ একদম রেডি হয়ে বসেছিল, ওখানে ফটোশ্যুট হচ্ছিল। আর সেই জায়গাটাতেই ঠিক ওরকম ভাবে মানে প্যান্ডেলে আগুন ধরে গেছে। আর দেখতেই পাচ্ছ জল দিচ্ছে নিচে দিয়ে, বাট সেই জলে কি আর নেবে? কিছুক্ষণের জন্য সবাই মানে বিয়েবাড়িতে যতজন মানুষ ছিল প্রত্যেকে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো যে এবার কি হবে, চারিবার কি বিয়েবাড়িটা পুরো নষ্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কারেন্ট একদম অফ করে দিয়েছে, যে যার ফোনের ফ্ল্যাশ জ্বেলেছে, মানে এতটা খারাপ পরিস্থিতি।
তো গাইস এখন আমরা খাওয়া দাওয়ার দিকে যাচ্ছি। আর একটু আগে বিশাল একটা কাণ্ড হয়ে গেছে, তোমরা তো দেখলে যে আগুন ধরে গেছিল বিয়ে বাড়িতে। তো আধ ঘন্টার মতো সবকিছু স্টপ ছিল। তো চলো এখন খাওয়া দাওয়ার দিকে যাই, তো চলো।
তারপরে কিছুক্ষণ লাইট সব কিছু অফ করার পরে সব কিছু মানে ঠিকঠাক করে নেওয়ার পরে তারপর আমরা চলে এসেছি খাবারের প্যান্ডেলে। দেখতেই পাচ্ছ চারিদিকে সবাই মানে বসে পড়েছে খাবার প্যান্ডেলে অলমোস্ট। আর আমরা এই যে সবাই মিলে বসছি, আর ওই যে ওখানে বাবা আর মা বসেছে, আর আমি বসেছি পিসি আর পিসেমশাই আর ভাইয়ের সাথে। ওই যে মা হাত নাড়ছে, বাপিও আছে সঙ্গে। আর চারিদিকটা ছিল ঠিক এই রকম, মানে জায়গার কোনো অসুবিধা হয়নি, সবাই সুন্দরভাবে বসে পড়তে পেরেছে। আর সামনেই ছিল কাকারা, এখানে ছিল মামলা।
তোমরা তো দেখলে যে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল, এখন আর কি আর করা যাবে। তারপরে সবকিছু ঠিকঠাক হয়েছে। তো এখন আমরা খাবার দাবার খেতে বসে পড়েছি। তো চলো খাবার দাবার খাবো। আর দেখতেই পাচ্ছ আর বাবা মা বসেছে ওই সাইডে, আর আমি বসেছি এই সাইডে। তো চলো পিসিদের সাথে বসেছি। তো চলো তোমাদের সাথে আবার খাওয়া দাওয়া কি কি মেনু আছে তোমাদের সাথেও শেয়ার করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর গাইজ এই যে এটা হলো মেনু আজকে।
শীতকাল মানেই বিয়েবাড়ি, আর বিয়েবাড়িতে যাবো আর ভিডিও করবো না তা তো হতে পারে না। তো চলো আজকে বিয়েবাড়িতে মেনুতে যা যা আছে তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই ছিল ফিশ ব্যাটার ফ্রাই, যেটা গ্রিন চাটনি দিয়ে খেতে অসাধারণ লেগেছিল। তারপরে ছিল মশলা কুলচা, আর সঙ্গে ছিল পনির বাটার মশলা। তো খাওয়া হয়ে গেল, সুন্দর করে খেয়ে নিচ্ছি। তারপরে ছিল ভাত, ডাল আর ঝোড়ো আলু ভাজা, যেটা আমার সত্যি বরাবরের মতো দারুণ লেগেছিল। তারপরে চলে আসলো পাবদা মাছের ঝাল, যেটা ভাত দিয়ে মেখে খেতে আমার পাবদা মাছ খুবই ভালো লাগে, তো খেতে খুবই টেস্টিও ছিল সত্যি কথা বলতে। তারপরে চলে আসলো কাতলা কালিয়া, যেটা আমার একদমই ভালো লাগেনি, তো যাই হোক। তারপরে চলে আসলো বাসন্তী পোলাও, সঙ্গে ছিল মাটন কষা, যেটা দেখতেই পাচ্ছ একদম ঝাল ঝাল মাটন কষা, খুবই টেস্টি ছিল। আর রান্নাটা যেহেতু খুবই ভালো হয়েছিল সেজন্য আরেকবার মাটন নিয়ে নিলাম। তো সুন্দর করে বাসন্তী পোলাওয়ের সাথে মাটনটা একদম মেখে খেয়ে নিলাম। তারপরে বেশ ভালোই লাগছিল খেতে। তো আর আমার প্লেটটার অবস্থাটা ছিল ঠিক এইরকম। তারপরে আমার মাংস শেষ হলো না, তারপরে চলে এসেছিল চাটনি, তখন আমি মাংস খেয়েই যাচ্ছি। তারপরে চাটনি আর পাঁপড়, মিষ্টি যেহেতু খাই না নিলাম না।
চারজন ফুল ফ্যামিলি এক জায়গায় বসেছে, আর আমাকে শুধু আলাদা করে দিয়েছে। ওরে বাবা, ওই দেখো আমার সুন্দরী কাকিমা। তো গাইস আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, এখনো বসেই আছি, হাতটা ধোবো তারপর উঠে যাবো। আর খাবারে কি কি মেনু ছিল তোমাদেরকে তো দেখালাম ফার্স্টেই, দেখতে পাচ্ছ পেছনে অনেক ভিড় রয়েছে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। বাবা মা তো আমি বসিনি, আমি পিসিদের সাথে বসেছিলাম, তো পিসি আমাকে ডাকলো ওই জন্যই। তো চলো এখন বাইরের দিকে যাবো, বাড়ি একটুখানি পরেই যাবো। তো চলো, আর এখন ভিড়টা বেসিক্যালি আরো বেশি হয়ে যাচ্ছে। আমরা একদম ঠিকঠাক টাইমে খেতে বসেছি, আর খাবার দাবার অ্যাভারেজ ভালোই লেগেছে।
তারপরে আইসক্রিমের স্টলে গিয়ে একটু আইসক্রিম নিয়ে নিলাম। তো আবার বউয়ের সাথে দেখা করতে এসেছি। আর আসার পরে এই যে এই জায়গাটায় ঠিক মানে আগুন ধরে গেছিলো, জায়গাটা হয়েছে ঠিক এরকম, প্যান্ডেলটা খুলে নিয়েছে।
তো গাইস বিয়ে বাড়ি কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেছে, ঘুরে বেড়ানো সবকিছু হয়ে গেছে। এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 10:30 মতো বাজে। তো এখন বাড়ির দিকে চলে যাবো। স্কুটিটা রাখা আছে ওইদিকে একটা বাড়িতে, ওই যে মা সবাই যাচ্ছে, ফ্যামিলি মেম্বার।
ধন্যবাদ।
চলো
প্রথম শিল্পীকে জানাই অজস্র ধন্যবাদ।
তো বাই বাই বিয়ে বাড়ি। তো চলো।
আমাদের আমন্ত্রিত এবং নিমন্ত্রিত অতিথিদের যেভাবে খুশি করেছেন, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
আর তখন একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেছিলো, তোমরা তো সেটা জানো। আর এই বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেছিলো, তোমরা তো সেটা দেখলে। মানে কি বলবো, সবাই মানে ভয়ে মানে সব মানে বিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, এমন একটা বাজে অবস্থা হয়ে গেছিলো।
ভীষণ ভালো লাগছে আজকে যারা এসেছেন আমাদের আমন্ত্রিত নিমন্ত্রিত, আমাদের প্রিয়জন আপনজন, আমাদের শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী সকলে, যার জন্য আজকের এই এত বড় আয়োজন, সেই।
তো যাই হোক চলো এখন বাড়ির দিকে যাই, স্কুটি নেবো, বাড়ি চলে যাবো। বাড়ি গিয়ে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে ডিটেলসে। তো গাইজ ফাইনালি বাড়ি চলে এসেছি। এখন এই বাজে মতো, এখন এই 10:30 মতো বাজে। তো এখন বাড়ি চলে এসেছি। আর তোমরা ভাবতে পারবে না এমন একটা বাজে সিচুয়েশন হয়ে গেছিলো। সেই সময় ধরো ওপরের দিকে কেউই লক্ষ্য করেনি অতটা, যে মানে ফুলকিগুলো ফোর হয়ে পড়ছিল, আর একটু হলে মানে কার গায়ে যে পড়তো, আর যদি আগুনটা দাউ দাউ করে পড়তো, মানে দাউ দাউ করে পুড়ে যেত, পুরো প্যান্ডেলটা কিন্তু নষ্ট হয়ে যেত, মানে পুড়ে যেত, মানুষও হয়তো পুড়ে যেতে পারতো। এবার সেই সময় অল্প অল্প লেগেছিলো। মনে হয় যে ওই সবাই বোম টোম ফোটাচ্ছিলো, তো ওইখানের ফুলকি গিয়ে হয়তো লেগেছিলো কোনো কারণে, যার জন্য ওরকম হয়েছিল। একটা বাজে সিচুয়েশান তৈরি হয়ে গেছিলো, তোমরা দেখতেই পেয়েছিলে। মানে সারা বিয়েবাড়ির লাইট অফ ছিল প্রায় 10 থেকে 15 মিনিট। তারপরে সব জল টল দেওয়ার পরে অনেক কষ্টে সব কিছু ঠিকঠাক হয়েছে। তো মানে কি বলবো, একটা বাজে সিচুয়েশানের মধ্যে দিয়ে গেলাম। তো যাই হোক, তারপরে সব ঠিকঠাক হয়েছিল, তারপর সব ঠিকই ছিল। তো সেই যে সিচুয়েশানটা মানে সত্যি অভাবনীয় ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আজকের ভিডিওটা পুরোটা তোমরা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ব্লগে।